নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
বাহ, খুব সুন্দর। এরপর আমরা রিদিম রুম মিউজিক একাডেমির অনুরাগ সিং প্রধানের একটা গান শুনে নেব। আমি অনুরাগকে অনুরোধ করব যেন সে মঞ্চে উপস্থিত হয়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শ্রীরামপুর জেলা সফরে শুরু করেছিলাম আমরা নিউজ বাংলা প্রতিদিনে বাণী বন্দনা সেরা সম্মান জেলার সেরা হয়েছে এবং মৌসুমী যেটা মহিলা সমিতি পরিচালিত এবং আমাদের হুগলি জেলা যে পরিক্রমা আমরা শুরু করেছিলাম মগরা চন্দননগর চুঁচুড়া নিয়ে যে পরিক্রমা শুরু করলাম তার মধ্যে এরা জেলার সেরা সেরা হয়েছে এবং সেই পুরস্কারটা দিতে এসেছি। অনিবার্য কারণবশত আমাদের একটু দেরি হয়ে গেছে এবং শুধু তাই নয়, আমরা
আমি অনুরোধ করছি নিউজ বাংলা প্রতিদিনকে আমাদের মঞ্চে এসে সদস্যদের হাতে প্রাইজটা তুলে দেওয়ার জন্য।
আমরা মায়ের মূর্তির সামনে আমরা আছি। প্রতি বছর এরা জেলার সেরা সেরাই হয়, এবছরও জেলা সেরা হয়েছে। শুধু তাই না, আমার সামনে মহিলারা রয়েছে এবং সেই পুরস্কারটা তুলে ধরছি। আমরা প্রতি বছরও নয়, এবছরও সারা জেলা সেরা সেরা হয়েছে। শুধু তাই না, প্রতিটা বছরই তারা যখন পুরস্কার নেয় তখন আগামী বছরে জেলা সেরা সেরা হবে এই চিন্তা ভাবনা করে এই প্রতিশ্রুতি দিয়ে আমাদের এখানে কথা দেয়।
এরপর নৃত্য পরিবেশনের জন্য মন্দিরা দাসকে মঞ্চের সামনে ডাকবো।
আমরা এই পুরস্কারটা তুলে দিচ্ছি জেলা সেরা সেরা মহিলা পরিচালিত মৌসুমী। কি চাপা মৌসুমী, কি চাপা মৌসুমী। শুধু তাই নয়, এবং এদের চিন্তা ভাবনা যেন প্রতি বছর যেন এইরকম হয় সেই চিন্তা ভাবনা, এই ভাবনার জন্য জেলা সেরা হয়েছে। কি চাপা নিউজ বাংলা প্রতিদিন। আমরা একটু কথা বলে নেব যে আগামী বছরে এই প্রতিশ্রুতি দিচ্ছেন তো যে আবার এবছর হ্যাটট্রিক করলেন আমরা জেলা সেরা, আগামী বছরে 2026-এ সেই প্রতিশ্রুতি নিচ্ছে, তাই তো?
আরো চেষ্টা করবো আরো সকলকে ভালো আরো করার জন্য, সকলকে আমরা আরো
এবং শুধু তাই না, জেলা সেরা সেরা এই পুরস্কারটা আমরা তুলে দিলাম।
আচ্ছা, এই মঞ্চে প্রাইজটা নিয়ে গেলে সবাই আছে তো, ওদিকে আসতে পারছে না।
শ্রীরামপুর থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন।
এ বন্ধু, এই প্রাইজটা ওই ওপরে নিয়ে সবাই নিয়ে যাও।
একবার নিয়ে ওটা নিয়ে শেষে দেবো।